কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কিন্তু যাচ্ছেন BDR সদস্যরা। আমরা সরাসরি মেট্রো টিভিতে যুক্ত রয়েছি এবং আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই কিন্তু এখানে দেখা গেছে, তারাও কিন্তু BDR পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই মূল সড়কটি রয়েছে, সেই মূল সড়কটি দিয়ে কিন্তু তারা শহীদ মিনার থেকে তারা কিন্তু জানিয়েছেন যে তারা যাচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে। তারা কিন্তু নানাভাবে মন্তব্য টানছেন এবং আমরা কিন্তু সরাসরি সেই চিত্রটি দেখানোর জন্য চেষ্টা করছি। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের মিছিলটি কিন্তু যাচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে। তারা কিন্তু BDR হত্যাকাণ্ডের যে বিচার সেটি কিন্তু তারা দাবি করেছেন এবং ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো কিন্তু তারা কিন্তু সকলে একত্রিত হয়ে তারা কিন্তু মিছিল নিয়ে কিন্তু তারা এক এক করে কিন্তু যাচ্ছেন। তারা নানা স্লোগানে উত্তাল করে রেখেছেন। এই মুহূর্তে কিন্তু তারা টিএসসি অভিমুখের যেই সড়কটি রয়েছে সেই সড়কটিতে রয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি BDR পরিবারের সদস্যদের যে মিছিল, যেটি রাষ্ট্রীয় ভবন যমুনার দিকে তারা তাদের যাবার কথা রয়েছে, সেখানে কিন্তু এরই মধ্যে কিন্তু সামনের দিকে পুলিশ সদস্যদেরকে কিন্তু দেখা যাচ্ছে। সামনের দিকে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন। একেবারে সামনের যে চিত্র আমরা সেটি দেখাচ্ছি এবং এর পেছন থেকে কিন্তু যতদূর দেখা যাচ্ছে সে কিন্তু BDR পরিবারের সদস্যরা তারা কিন্তু ইতোমধ্যেই কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মূল সড়কটি রয়েছে সেই সড়কটি হয়ে তারা কিন্তু যাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছে, দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এবং এখানে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি মিছিল নিয়ে কিন্তু BDR পরিবারের যে সদস্যরা তারা কিন্তু রাষ্ট্রীয় ভবন যমুনার দিকে যাচ্ছেন, এমনটাই কিন্তু তাদের এই জায়গাটি থেকে জানানো হয়েছে। আমরা সেই চিত্রই দেখাচ্ছি এবং ইতিমধ্যে তাদের মিছিলটি কিন্তু BDR পরিবারের সদস্যরা কিন্তু তারা কিন্তু একটি বিশাল মিছিল নিয়ে তারা কিন্তু যাচ্ছেন। এই মুহূর্তে তাদের এই মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য সেদিকে কিন্তু তারা যাচ্ছে। আমরা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। সরাসরি যুক্ত রয়েছে মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছে তাদের যে পদযাত্রাটি রয়েছে সেই পদযাত্রাটি কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং নানা স্লোগানে কিন্তু তারা উত্তাল করে রেখেছেন এই জায়গাটিকে।
তারা কিন্তু নানাভাবে মন্তব্য টানছেন। BDR পরিবার সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে BDR পরিবারের সদস্যদের জায়গা থেকে তারা কিন্তু নানা ধরনের দাবি নিয়ে আজকে কেন্দ্রীয় শহীদ মিনার সকাল থেকে অবস্থান করছিলেন এবং সেখান থেকে কিন্তু তারা রাষ্ট্রীয় ভবন যমুনার দিকে পদযাত্রা করার সিদ্ধান্ত নেন এবং তারা কিন্তু বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন। তবে সামনের দিকে কিন্তু পুলিশের যে সদস্যরা, হয়তোবা আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু BDR পরিবারের সদস্যদের যে মিছিল সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্যের দিকে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন এবং তাদের জায়গা থেকে জানানো হয়েছে তারা রাষ্ট্রীয় ভবন যমুনার দিকে যাবেন এবং আগামীকালই তাদের একটি মামলার শুনানি রয়েছে এবং সেই মামলার রায়টি যেন BDR পরিবারের পক্ষে থাকে সেই দাবি কিন্তু তারা জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি BDR পরিবারের সদস্যদের যেই মিছিলটি অর্থাৎ পদযাত্রাটি, সেই পদযাত্রাটি তারা কিন্তু শুরু করেছেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এবং তাদের জায়গা থেকে কিন্তু জানানো হয়েছে যে তাদের এই পদযাত্রাটি তারা যাবেন রাষ্ট্রীয় ভবন যমুনার দিকে এবং সেখানে তারা বলেছেন যে তাদের এই জায়গা থেকে আগামীকাল যে মামলার একটি শুনানির দিন রয়েছে, রায়ের দিন রয়েছে, সেই মামলাটির রায় যেন তাদের পক্ষে আসে এমনটাই কিন্তু তাদের জায়গা থেকে দাবি জানানো হয়েছে। আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি। এই মুহূর্তে তাদের মিছিলটি কিন্তু রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সবশেষ যে খবরটি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এরই মধ্যেই কিন্তু তারা কিন্তু জানিয়েছেন যে তাদের এই মিছিলটি নিয়ে তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন সেটির দিকে যাবেন বলে জানিয়েছেন। তাদের মিছিলটি যদি আমরা একটু ওপর থেকে দেখানোর চেষ্টা করি, তাদের মিছিলটি কিন্তু বিশাল যে মিছিল সেটি কিন্তু তারা এই মুহূর্তে নিয়ে রাজু ভাস্কর্যের তাদের মিছিলের যে অগ্রভাগটি রয়েছে সেটি কিন্তু রাজু ভাস্কর্যের দিকে এসে পৌঁছেছে এবং এরই মধ্যে তাদের মিছিলটি রাজু ভাস্কর্যে এসে পৌঁছেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছে মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে BDR সদস্যদের যে পদযাত্রা সেটিতে কিন্তু নানা ধরনের স্লোগান টানছেন এবং তারা কিন্তু BDR যে হত্যাকাণ্ড সেই ঘটনার তারা কিন্তু সুষ্ঠু বিচার দাবি করেছেন। এর আগে কিন্তু তারা জড়ো হয়েছিলেন কেন্দ্রীয় শহীদ মিনারে এবং সেখানে আপনাদের শহীদ মিনারে কি কি দাবিগুলো ছিল সেটি যদি একটু বলতেন।
আমাদের দাবি ছিল যে আমাদের 2009 সালে যাদের বিদ্রোহে যাদের চাকরি গেছে তারা যদি আবার পুনরায় এই চাকরিতে বহাল রাখার জন্য আমরা এই দাবি আমাদের। আর যারা শহীদ হয়ে মারা গেছে তারা তাদের সন্তানদেরকে পূর্ণবল আবার যেন আমাদের এই সুযোগ সুবিধা BDR এর সদস্যদেরকে পাই, এই আমাদের দাবি আর কি।
এখন আপনারা কোন দিকে যাচ্ছেন?
এখন আমরা যাচ্ছি প্রধান উপদেষ্টার অফিসের দিকে, শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার অফিসের দিকে আমরা যাচ্ছি আর কি।
আগামীকালকে আপনাদের কোনো মামলার রায় রয়েছে কিনা?
আমরা আগামীকালকে আমাদের একটা বিস্ফোরণ মামলার রায় আছে, এখানে প্রায় 800 BDR সদস্যদেরকে আমাদেরকে আটকানো রাখছে, ওনাদেরকে আগামীকালকে যেন জামিন দেয় এই কারণে আমাদের দাবি আর কি।
সুপ্রিয় দর্শক, তারা কিন্তু বলছিলেন যে BDR হত্যাকাণ্ডের ঘটনায় তাদের অনেক সদস্যদেরকে বিস্ফোরক মামলা সহ বিভিন্ন মামলায় তাদেরকে আটক রাখা হয়েছে এবং সেই জায়গা থেকে তারা বলেছেন যে সেই মামলায় রায় যেন তারা যেন মুক্তি পান, এমনটাই কিন্তু তারা দাবি জানিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে এবং তাদের যে মিছিলটি সেটি কিন্তু ইতিমধ্যেই এসে শাহবাগের অভিমুখে পৌঁছে যাচ্ছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সদস্যরা তারা কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা আবার যুক্ত হব শাহবাগ থেকে, সে পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে।